সাধারণত আমরা টাকার বিনিময়ে দিয়ে থাকি, পত্রিকায় বা টিভিতে যখন অ্যাড হয় এটা টাকা পেমেন্টের মাধ্যমে দেওয়া হয়। কিন্তু পাবলিক রিলেশন একই কাজ করে, সংবাদ বিজ্ঞপ্তি দেওয়ার পরে কোনো নিউজ পেপার অথবা কোনো টিভি চ্যানেল যখন তার উপর ভিত্তি করে সংবাদ করে, এই সংবাদ প্রচারণার জন্য টাকা দিতে হয়। এটা হচ্ছে প্রথম বৈসাদৃশ্য। দ্বিতীয় বৈসাদৃশ্য হচ্ছে build exposure, build trust. Advertisement দিলে মানুষ মানুষের কাছে পৌঁছায়, কিন্তু মানুষ ধরেই নেয় যে এটা কোম্পানির টাকার বিনিময়ে প্রচারিত বিজ্ঞাপন। সুতরাং বিজ্ঞাপনে মানুষ কখনো ট্রাস্ট করতেও পারে না, বিশ্বাস করতেও পারে, বিশ্বাস নাও করতে পারে। সুতরাং বিজ্ঞাপনের বিষয়টা শুধু প্রচার, কিন্তু বিশ্বাসের সাথে সম্পর্কযুক্ত নয়। অপরদিকে যখন মানুষ সংবাদ প্রচার হয়, সংবাদটা ম্যাক্সিমাম সময় মানুষ বিশ্বাস করে থাকে। আর বিজ্ঞাপনের ক্ষেত্রে যারা দর্শক শ্রোতা, তারা সাধারণত এটার ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাভয়েড করে মেসেজটা, কিন্তু সংবাদ গুরুত্ব দিয়ে মনোযোগের সাথে শুনে। প্লেসমেন্টটা গ্যারান্টি। এবং আর আমাদের যখন আমরা বিজ্ঞাপন প্রচার করি টাকার বিনিময়ে, তখন এটা প্রচার হওয়ার সম্ভাবনা 100%। কিন্তু আমরা যখন সংবাদ বিজ্ঞপ্তি দেই, তা প্রচার হওয়ার হতেও পারে, নাও হতে পারে। সুতরাং প্রচারের বিষয়ে কোনো গ্যারান্টি দেওয়া যায় না। বিজ্ঞাপন আমাদের যেই কোম্পানি বিজ্ঞাপন প্রচার করে থাকে তার নিয়ন্ত্রণে থাকে, তার ডিজাইন, কারিকুলাম, সময়, কি দেখাবে, এই বিষয়গুলা। আর নিউজ যখন হয় মিডিয়াতে, তখন কোম্পানি জানতেও পারবে না সে কতক্ষণ দেখাবে, কি দেখাবে, কোন অংশটাতে গুরুত্ব দিয়ে দেখাবে। সুতরাং এটা কোম্পানির নিয়ন্ত্রণে থাকে না। বিজ্ঞপ্তিগুলা সাধারণত ভিজুয়াল জায়গায় প্রকাশ করা হয়, আর সংবাদ বিজ্ঞপ্তি তারা যে কোনো জায়গায় সংবাদ প্রকাশ করতে পারে, এটা সংবাদ মাধ্যমের উপর নির্ভর। সুতরাং এই বিষয়গুলো থেকে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন এবং সংবাদ বা বিজ্ঞপ্তি দুইটাই মানুষের জানার জন্য, কোনো কোম্পানির তথ্য প্রচার করার জন্য, কিন্তু দুইটার মধ্যে গ্রহণযোগ্যতা এবং অন্যান্য বিষয়ে বিস্তর বৈসাদৃশ্য রয়েছে।
এ পর্যায়ে আমরা আলোচনা করব এ যুগের সবচাইতে প্রভাবশালী বিজ্ঞাপন মাধ্যম, যেটা হচ্ছে social media marketing. Social media marketing এর জন্য একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং স্ট্র্যাটেজি বা সামাজিক গণমাধ্যম, সামাজিক মাধ্যমের প্রচারণা কৌশল নির্ধারণ করতে হবে। এই সামাজিক মাধ্যমে প্রচারণার কৌশল নির্ধারণ করার কিছু ধাপ রয়েছে। যেমন প্রথম ধাপ হচ্ছে সেট গোলস, আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। দেন লক্ষ্য নির্ধারণ করার পরে আপনি ডিটারমাইন অডিয়েন্স, কোন বয়সের, কোন শ্রেণীর, কোন পেশার আপনার দর্শক চাচ্ছেন তাদেরকে নির্ধারণ করতে হবে। তারপরে কোন মাধ্যমে তাদের কাছে আপনি আপনার সংবাদটা পৌঁছাবেন, আপনার মিডিয়া, আপনার যেই মেসেজটা পৌঁছাবেন, বার্তাটা পৌঁছাবেন, ওই প্ল্যাটফর্ম যেমন আজকালকার সামাজিক যোগাযোগ মাধ্যম অনেকগুলো, ফেসবুক একটা খুব জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম, কিন্তু এটা সাধারণত ইয়াং শ্রেণীর মধ্যে মানে খুব গুরুত্ব পায়। কিন্তু সাধারণত পেশাজীবী যারা আছে তারা লিঙ্কডইনকে প্রিফার করে। তো ফেসবুক ক্রেজ ক্রিয়েট করলেও পেশাজীবীদের কাছে পৌঁছাতে হলে আপনি লিঙ্কডইন ব্যবহার করতে পারেন। ইউটিউব আরেকটা গুরুত্বপূর্ণ সামাজিক যোগাযোগ মাধ্যম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউটিউব ছাড়াও টুইটার এবং আরো অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলা অনেক সেলিব্রিটিরাই ব্যবহার করে থাকে। সো আপনাকে এই মাধ্যম, আপনি কি ফেসবুকে প্রচারণা করবেন, বুস্ট করবেন, নাকি আপনি পোস্ট করবেন, বুস্ট করবেন না, এই বিষয়গুলো সিদ্ধান্ত নিতে হবে। ক্রিয়েট কন্টেন্ট, আপনি কোন বিষয়টা পোস্ট করবেন, এই কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, তৈরি করতে হবে। কন্টেন্ট তৈরি করার পরে আপনার যখন পোস্টটা দেয়া হলো, ফেসবুক পোস্টিং হোক, ইউটিউবে আপলোড হোক, অথবা লিঙ্কডইনে পোস্টিং হোক, আপনি পোস্ট করার পরে চেক মেজার প্রোগ্রেস, এটা কতজন মানুষের কাছে পৌঁছালো, কতজন তাকে লাইক করলো, কতজন শেয়ার দিল, কতজন সাবস্ক্রিপশন করলো, এই বিষয়গুলা ট্র্যাকিং করতে হবে। যদি কখনো দেখা যায় যে যারা লাইক করছে, শেয়ার করছে বা কমেন্টস করছে তারা আপনার টার্গেটেড অডিয়েন্স না, তাহলে আপনাকে অবশ্যই আপনার অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হবে। সামাজিক মিডিয়ার বিভিন্ন অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা আছে, অ্যাডজাস্টমেন্ট করে আপনার লক্ষ্যে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে সামগ্রিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আপনার বাজারজাতকরণ কৌশল বাস্তবায়নের ধাপসমূহ। Trade show and special event, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার 2020। যদিও গত বছর আমরা Dhaka international trade fair corona virus জনিত কারণে করতে পারি নাই, তারপরেও বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য মেলা এটা। এখানে যখন একটা প্রতিষ্ঠান স্টল নেয়, লাখো দর্শক এই মেলা ভিজিট করে, তার মাধ্যমেই এই প্রতিষ্ঠান সম্পর্কে দর্শকদের মনে একটা পরিচিতি জন্মে, যা হয়তো সে অন্য কোনো মেলায় নাও পেতে পারত। অথবা কখনো কখনো B2B matchmaking event, বিভিন্ন চেম্বার অ্যাসোসিয়েশন সমূহ দেশীয় এবং বিদেশি প্রতিষ্ঠানের সাথে B2B matchmaking event আয়োজন করে থাকে। এগুলোতে আপনাদের অংশগ্রহণ আপনার কোম্পানি সম্পর্কে, আপনার পণ্যের প্রচার এবং প্রসার সম্পর্কে সম্প্রসারিত করতে পারে। যার জন্য ট্রেড শো এবং এই ধরনের B2B matchmaking বা বিভিন্ন ধরনের ম্যাচমেকিং ইভেন্টে অংশগ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রচারণার জন্য। ডাইরেক্ট মার্কেট, আপনি সরাসরি ক্রেতাকে পেনিট্রেট করতে পারেন, ক্রেতাকে ইনভাইট করতে পারেন, আপনার মার্কেটিং মেসেজ পৌঁছে দিতে পারেন। তার মধ্যে কৌশল সমূহ হচ্ছে যেমন ডাইরেক্ট ইমেইল পাঠাইতে পারেন, আপনার পণ্যের প্রচার প্রচারণা, পণ্যের গুণগত মান সম্পর্কে বা পণ্যের যে সকল তথ্য আপনি প্রচার করতে চাচ্ছেন সেই তথ্য সম্মিলিত ডাইরেক্ট ইমেইল করা যেতে পারে। আপনি টেলিফোনে আপনার সম্ভাব্য ক্রেতাকে আপনার পণ্য সম্পর্কে জানাতে পারেন, টেলিমার্কেটিং। আপনি ইমেইল মার্কেটিং করতে পারেন, একটা কন্টেন্ট মাস স্কেলে বাল্ক ইমেলের মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। ব্রডকাস্ট ফ্যাক্সিং, আপনি ফ্যাক্স করতে পারেন। আপনি বিভিন্ন ধরনের কুপন অফার দিতে পারেন যে এই কুপন নিয়ে আসলে 20% ছাড় পাবে, এইরকম কুপনের ব্যবস্থা করতে পারেন। ডাইরেক্ট সেলিং, আপনি বিভিন্ন সেলিব্রিটি ব্যবহার করে একটা সেলস পয়েন্ট কোথাও ক্রিয়েট করে অথবা বড় গাড়ির মধ্যে ব্র্যান্ডিং গাড়ি ব্যবহার করে ডাইরেক্ট সেলস করতে পারেন। ডাইরেক্ট অ্যাডভার্টাইজমেন্ট, টেলিভিশন বা সংবাদ মাধ্যমে সরাসরি বিজ্ঞপ্তি প্রচারণের মাধ্যমে, বিজ্ঞাপন প্রচারণের মাধ্যমেও আপনি আপনার প্রচারণার কাজ করতে পারেন। Web development and e communication, এ পর্যায়ে আমরা আইসিটির এই অ্যাডভান্স যুগে আরো কিছু IT base marketing স্ট্র্যাটেজির বিষয়ে আলোচনা করব। যেমন একটা হচ্ছে ওয়েবিনার্স। ওয়েবিনার্স হচ্ছে একটা IT platform ব্যবহার করে আপনি আপনার টার্গেট অডিয়েন্সদেরকে আগে থেকে লিঙ্ক পাঠাবেন, ইনভাইট করবেন, নির্দিষ্ট সময়ে ওই লিঙ্কে বা যেসব পার্টিসিপেন্ট অংশগ্রহণ করবে আপনি তাদের জন্য আপনার পণ্যের প্রচার প্রচারণামূলক বা আপনার পণ্যের তথ্য, আপনার প্রতিষ্ঠানের তথ্য উপস্থাপন করতে পারেন অডিয়েন্সের সামনে। এই ওয়েবিনার সাধারণত আমরা জুম অথবা গুগল টিম এই ধরনের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে ওয়েবিনার করে থাকি। ব্লগস, অনেকে ব্লগে লেখালেখি করে, ওয়ার্ডপ্রেস একটা ফ্রি প্ল্যাটফর্ম ব্লগিং করার, অথবা অন্য পেইড প্ল্যাটফর্মগুলো আছে, ব্লগ তৈরি করে আপনি ওই ব্লগে আপনার পণ্যের প্রচার এবং প্রচারণা সম্পর্কে তথ্যগুলো বিতরণ করতে পারেন। আপনি ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল, সরাসরি VoIP দ্বারা ফোন করতে পারেন, ফোনে কথা বলতে পারেন, ভিডিও কল করতে পারেন আপনার কাস্টমারকে, সম্ভাব্য কাস্টমারকে। আপনার ওয়েবসাইটে আপনার তথ্য প্রচার করতে পারেন, আপনি ইনস্ট্যান্ট মেসেজিং করতে পারেন।
SMS করতে পারেন, সরাসরি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে SMS করতে পারেন, আপনি ইউটিউব বা অন্যান্য মাধ্যমেও যোগাযোগ করতে পারেন, আপনি ফাইল ট্রান্সফার করতে পারেন এবং ইমেইল মার্কেটিং করতে পারেন। এইগুলা হচ্ছে আধুনিক ওয়েবসাইট এবং ই কমিউনিকেশন ব্যবহার করে মার্কেটিং এর কৌশল সমূহ, পন্থাসমূহ। এ পর্যায়ে আমরা আলোচনা করব সেলস প্রমোশন বা বিক্রয় ত্বরান্বিতকরণ কৌশল। সেলস প্রমোশনের যেসব কৌশল আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন ডিসকাউন্ট। আপনি অফার করতে পারেন, একটা কিনলে একরকম প্রাইস, যদি আপনি একই প্রোডাক্ট দুই পিস একসাথে কিনে তার জন্য 5% বা 10% ছাড় অফার করতে পারেন, ডিসকাউন্ট। রিফান্ড দিতে পারেন, কেউ যদি 5টা প্রোডাক্ট কিনে তার জন্য 20% ক্যাশব্যাক অফার করতে পারেন। প্রিমিয়াম গিফট, কেউ যদি 50টা প্রোডাক্ট কিনে তার জন্য একটা gift hamper, gift box offer করতে পারেন। কোয়ান্টিটি ডিল, যেটা আমি বলছিলাম যে প্রাতিষ্ঠানিক যদি কেউ 1000 প্রোডাক্ট ক্রয় করে তার জন্য আপনি 20% ছাড় বা 15% আপনার প্রফিট মার্জিন রেখে যেটুকু ছাড় দেওয়া যায় সেটুকু ছাড় অফার করতে পারেন। স্যাম্পলস, আপনার সম্ভাব্য যারা ক্রেতা অথবা সম্ভাব্য যারা এই প্রোডাক্টের প্রমোটার পেশাগত কারণে তাদেরকে আপনি স্যাম্পল পাঠিয়ে প্রোডাক্টের গুণগত মান যাচাই করার সুযোগ দিতে পারেন। যেমন বেশিরভাগ ঔষধ কোম্পানি যারা ফিজিশিয়ান চিকিৎসক আছেন তাদের কাছে ঔষধের স্যাম্পল পৌঁছে দিয়ে আগে পরীক্ষা করার সুযোগ দেয় যে এই ঔষধটা স্যাম্পল পাওয়ার পরে চিকিৎসক যদি মনে করেন যে এটা মার্কেটে অ্যাভেলেবল অন্য প্রোডাক্টের চাইতে বেশি ইফেক্টিভ হতে পারে, তখনই উনি রোগীকে প্রেসক্রাইব করতে পারেন। এর মাধ্যমে ঔষধ কোম্পানির ওই ওষুধটির সেলস বৃদ্ধি পেতে পারে। সুতরাং স্যাম্পল একটা ভালো কৌশল হতে পারে। কন্টেস্ট, আপনি কোনো প্রতিযোগিতার আয়োজন করতে পারেন। প্রতিযোগীরা আপনার এই প্রোডাক্ট সম্পর্কে এসে লিখতে পারে, আপনার এই প্রোডাক্ট সম্পর্কে ভিডিও বানাইতে পারে, আপনার এই প্রোডাক্ট সম্পর্কে ওয়েবসাইটে পোস্ট করার মতো কন্টেন্ট তৈরি করতে পারে। এই কন্টেন্ট, এসে বা ভিডিওর মধ্যে থেকে কম্পিটিশনে যারা ভালো হবে তাকে আপনি পুরস্কৃত করতে পারেন। সো এই কন্টেস্ট বা প্রতিযোগিতার আয়োজন করেও আপনি আপনার সেলসকে ত্বরান্বিত করতে পারেন। ইনস্ট্যান্ট লাকি ড্র কুপন, আমরা সেলস প্রমোশনের জন্য কুপন সিস্টেম করতে পারি এবং প্রতি 1 লাখকে হয়তো 40